Islampur state farm কলোনির প্রধান শিক্ষকের বিরুদ্ধে ওঠা অভিযোগের তদন্তে এলেন অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর অফ স্কুলস। বৃহস্পতিবার এই বিষয়ে বিস্তারিতভাবে খোঁজ খবর নিতে তিনি বিদ্যালয়ে পা রাখেন। Islampur state farm colony high স্কুলে আর্থিক বেনিয়মের অভিযোগ খতিয়ে দেখতে বিদ্যালয়ে এলেন assistant inspector of school Abhijit Prasad Kar. বিদ্যালয়ের পূর্ণাঙ্গ বিষয়ে খতিয়ে দেখার পর জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে রিপোর্ট পেশ করবেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর অভিজিৎ বাবু জানিয়েছেন, সরকারি অর্থ প্রধান শিক্ষক নিজ হাতে রেখেছিলেন। তবে এই নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি প্রধান শিক্ষক কানাইয়ালাল কর্মকার। উল্লেখ্য, Islampur state farm colony high স্কুলের প্রধান শিক্ষক কানাইয়ালাল কর্মকারের বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ এনে সোচ্চার হয় অভিভাবক ফোরাম। অভিভাবকদের চাপে পড়ে প্রধান শিক্ষক কয়েক লক্ষ টাকা ব্যাংকে জমা দিয়েছেন। বাকি টাকা পনেরোই জানুয়ারির মধ্যে দিয়ে দেওয়ার আশ্বাসও দিয়েছিলেন প্রধান শিক্ষক। নির্ধারিত দিনে প্রধান শিক্ষক সেই অর্থ ব্যাংকে জমা না দেওয়ায় অভিভাবক ফোরাম প্রধান শিক্ষকের ঘরের সামনে তার প্রবেশ অধিকারের ওপর নিষেধাজ্ঞা জারি করে পোস্টার দেন। প্রধান শিক্ষকের ওপর নিষেধাজ্ঞা জারি হয় বিদ্যালয়ের পঠন পাঠনে বিঘ্ন ঘটার আশঙ্কা করছে বিভিন্ন মহল। বুধবারের এই ঘটনার খবর প্রকাশের পরই নড়েচড়ে বসে জেলা শিক্ষা দপ্তর। বৃহস্পতিবারই ঘটনাটি সরজমিনে খতিয়ে দেখতে আসার নির্দেশ দেন। অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর পদমর্যাদার একজন আধিকারিককে বিদ্যালয়ে পাঠানো হয়। তিনি অভিযুক্ত প্রধান শিক্ষক এবং অভিভাবক ফোরামের সদস্যদের সঙ্গে কথা বলেন। বিস্তারিত রিপোর্ট জেলা বিদ্যালয় পরিদর্শকের হাতে তুলে দেওয়া হবে বলে জেলা শিক্ষা দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন। জেলা শিক্ষা দপ্তরের আধিকারিক বিদ্যালয়ে আসায় বিদ্যালয়ে হাজির হয়েছিলেন প্রধান শিক্ষক কানাইয়ালাল কর্মকার। তিনি এই নিয়ে কোনো মন্তব্য করতে চাননি। জেলা শিক্ষা দপ্তরের আধিকারিক বিদ্যালয়ে হাজির হওয়ায় বিদ্যালয়ে হাজির হন পরিচালন সমিতির সভাপতি প্রেম কমল রায়চৌধুরী। অভিভাবকরা তাকে হাতের কাছে পাওয়ায় তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান। এই নিয়ে বিদ্যালয়ে উত্তেজনা সৃষ্টি হয়। অভিভাবক ফোরামের তরফে প্রধান শিক্ষক এবং পরিচালন সমিতির সভাপতি পরিবর্তনের দাবি জানিয়েছেন। জেলা শিক্ষা দপ্তর তাদের দাবি না মানলে আগামীতে বিদ্যালয় অচল করে দেওয়ার হুমকি দিয়েছেন। এই বিষয়ে অভিভাবক ফোরাম সদস্য অমল দাস কি বলেছেন শুনুন।
আজকে যেটা স্কুলে হয়েছে, এর আগের দিন আপনারাই খবর করেছিলেন স্কুলে এসে, আপনাদের খবরের মাধ্যমে খবর অনেক দূর পর্যন্ত গেছে। আমরা রাত্রেবেলা জানতে পারলাম, আমাদের স্যার, স্কুলের স্যার, তিনি আমাদের ফোন করলেন যে আপনাদের গার্জিয়ানদের সাথে এআই কথা বলবেন। তার সাথে কথা বললাম, তিনি বললেন যে আগামীকাল স্কুলে আসবেন, স্কুলের যে যাবতীয় কী হিসাব নিকাশ দুর্নীতি আছে সেটা নিয়ে ইনকোয়ারি হবে। সেই হিসাবে তিনি টাইম দিয়েছিলেন সাড়ে বারোটা থেকে একটা। তিনি একটার কিছু পরে আসেন, গার্জিয়ান ফোরাম স্কুলে ঢোকে। গার্জিয়ান ফোরাম এবং টিচার রিপ্রেজেন্টেটিভ যারা স্কুলের আছে, নন টিচিং যারা আছে, তারা রিপোর্ট পেশ করেন। কিন্তু মাননীয় হেডমাস্টার তার যে ভঙ্গিমা, মানে কুমিরের কান্না, তার কথার সাথে কোনো মিল নেই।
আজকে যেটা এখানে হয় সিদ্ধান্ত, যে ছাব্বিশে ডিসেম্বর যে সিদ্ধান্ত হয়েছিল গার্জিয়ান ফোরাম তথা স্কুলের টিচার এবং সমস্ত গার্জিয়ান এলাকার নিয়ে, যে টাকাটা ওনাকে ধরা হয়েছিল স্কুলের টাকা উনি ফেরত দেবেন, তিনি দেননি সেই ডেট মতো। আমরা আজকে আবার তাকে বলি এবং তিনি আজকে স্বীকারোক্তি দেন যে বাকি টাকা আমি একত্রিশ এক দু হাজার চব্বিশ জানুয়ারি মাসের মধ্যে বাকি টাকা তিন লাখ ছিয়ানব্বই হাজার টাকা আপনাদের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই, তিন লাখ ছিয়ানব্বই হাজার টাকা ওনার কাছে পাওয়া যাবে, সেটা তিনি অ্যাকাউন্টে ঢুকাবেন,
স্কুলটার অ্যাকাউন্টে
এই স্কুল অ্যাকাউন্ট যেটা আছে সেই স্কুল অ্যাকাউন্টে ঢুকাবেন।
স্কুল অ্যাকাউন্টে ঢুকে
মোট কত টাকা ছিল ওনার কাছে, কত রিটার্ন করেছেন আর কত পাবে?
ওনার কাছে আট লাখ একানব্বই হাজার একশো তেইশ টাকা ছিল, ইনি ইতিমধ্যে চার লাখ তিরানব্বই হাজার একশো তেইশ টাকা ঢুকিয়েছেন। বাকি হিসাব করে যা দেখা গেল তিন লাখ ছিয়ানব্বই হাজার টাকা ওনার কাছে এখনও পর্যন্ত পাওয়া যাবে এবং সেটা স্কুলের টাকা, কষ্টের টাকা, গার্জিয়ানদের কষ্টের টাকা। সেই টাকা আমরা গার্জিয়ানরা চাচ্ছি স্কুলের অ্যাকাউন্টে জমা করুক এবং স্কুলের যে উন্নতি সেটা তিনি করুন, স্কুলটাকে সুষ্ঠুভাবে চালাক।
উন্নতির জন্য, বাস।
বিষয়গুলো তো স্কুল ম্যানেজমেন্ট কিংবা স্কুল প্রেসিডেন্টের দেখার, এত বড় নয় ছয় কী করে হলো?
এত বড় নয় ছয় কী করে হয়েছে এর আগেও আপনারা খবর করেছেন।
তার মধ্যে প্রেসিডেন্ট জড়িত।
আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই, এর মধ্যে মাননীয় হেডমাস্টার এবং প্রেসিডেন্ট সম্পূর্ণরূপে জড়িত ছিল, একে অপরকে কাদা ছোড়াছুড়ি করে তারা বাঁচতে চাইছিলেন। কিন্তু আজকে আপনারা দেখেছেন যে গার্জিয়ানরা কিভাবে তাদের রাগ প্রেসিডেন্টের উপরে ঝাড়লেন, আগামী দিনেও ঝাড়বেন যদি এই প্রেসিডেন্ট থাকে।
বলছে এই বিষয়ে টাকা ফেরতের বিষয়ে যদি যখন হেডমাস্টারের সঙ্গে কথা বলা হয়েছে তখন তিনি বলছেন যে গার্জিয়ান ফোরাম থেকে তার কাছ থেকে বাড়তি জরিমানা দাবি করা হচ্ছে।
এটা কোনো জরিমানাই না, ঠিক আছে?
এই টাকাটা উনি গার্জিয়ানদের কাছ থেকে বেশি নিছে।
ইনি কোনো এটা কোনো জরিমানা না, ওনার মুখ থেকে সব উনি দিনকে রাত করেন আর রাতকে দিন করেন, এটা জরিমানা না। যদি গার্জিয়ানরা এফআইআর করতো ওনাকে জেলে যেতে হতো। আজকে এতগুলো টাকা যদি ব্যাংকে থাকতো, স্কুলের তো একটা সুদ হতো, সেই সুদের থেকে স্কুল বঞ্চিত হয়েছে। স্কুলের ছাত্রছাত্রীদের শিক্ষক নিয়োগের নামে যে টাকা তিনি নিয়োগ করেননি, সেই হিসাবে গার্জিয়ানরা তাকে একটা বলেছে স্কুলের ফান্ডে আপনি ক্ষতি করেছেন, আপনি টাকা দিন, সেই টাকাই ওনার কাছে ধার্য করা হয়েছে। এখানে কোনো জরিমানা না, কিচ্ছু না।
বলছি কোন বলছি কোন কোন ফান্ডের টাকা ওনার কাছে ছিল যদি একটু বলেন।
সমস্ত ফান্ডের টাকা, স্কুলের সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট যা যা ছিল এতদিন পর্যন্ত ওনার বাড়িতে ছিল, এই আন্দোলনের ফলে, গার্জিয়ান ফোরামের আন্দোলনের ফলে, টিচারদের আন্দোলনের ফলে তিনি মাসখানেক আগে সমস্ত কিছু স্কুলকে হ্যান্ড ওভার করেছেন এবং আস্তে আস্তে যে টাকাগুলো তিনি সরিয়েছিলেন সেগুলো আস্তে আস্তে তিনি ঢুকাচ্ছেন এবং ইতিমধ্যে ওই যেটা বললাম চার লাখ তিরানব্বই হাজার টাকা তিনি ঢুকিয়েছেন, আরও টাকা ঢুকাবেন।
প্রেসিডেন্ট কি বললো? প্রেসিডেন্ট
প্রেসিডেন্ট তো ওনাকে আপনারা দেখলেনই, এখনই ধমকাচ্ছেন। প্রেসিডেন্টের যে ধমকানোর রূপ, এর আগেও টিচারদের ধমকাতেন, তিনি এখন হেডমাস্টারকে ধমকে গেলেন যে হ্যাঁ তুমি সব কাজ নষ্ট করেছো, তুমি এই টাকা ফেরত দেবে।
মানে উনি জড়িত আছে এটা মনে হয় আপনাদের?
হ্যাঁ একদম বোঝা গেল উনি, কারণ এআই সাহেব এসআই সাহেব তো ওনার সামনে সব কিছু চেকে সই, প্রেসিডেন্টের সই ছাড়া তো টাকা তুলতে পারে না স্কুল। প্রেসিডেন্ট বলছে আমি সই করিনি, কিন্তু খাতা কলম বলছে প্রেসিডেন্টের সই নিয়ে স্কুল মানে হেডমাস্টার টাকা তুলেছে। প্রেসিডেন্ট বলছে আমি জানি না।
তাহলে কি আপনারা বলতে চাচ্ছেন যে এই টাকা জড়ি- যে টাকা নিয়ে নয় ছয় হয়েছে সেই টাকাতে প্রেসিডেন্টও জড়িত আছে?
একদম একদম দুজনেই জড়িত।
তাহলে আপনারা প্রেসিডেন্টের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন?
প্রেসিডেন্টের ব্যবস্থা হলো, আপনারা আজকে বিক্ষোভ দেখলেন গার্জিয়ানদের, পরবর্তীকালে যদি এই প্রেসিডেন্ট থাকে এই স্কুলে তাহলে আরও বিক্ষোভ হবে। যদি প্রেসিডেন্ট চেঞ্জ হয়ে যায় তাহলে উনি বেঁচে গেলেন।
প্রেসিডেন্টের বদল চাইছেন আপনারা?
প্রেসিডেন্টের বদল চাইছি আমরা গার্জিয়ানরা, প্রেসিডেন্টকে এবং ম্যানেজিং কমিটির যারা মেম্বার যারা আছেন আরও তাদেরকেও বদল চাইছি আমরা।
আপনার নাম? আপনার নাম?
অমল দাস।
মানে সম্পূর্ণ ম্যানেজিং কমিটির
আচ্ছা,
সম্পূর্ণ
বদল চাইছেন?
এই দরজাটা তো সিল করা ছিল, খুললো কিভাবে?
ম্যানেজিং কমিটি বদল। দরজাটা খোলা হয়েছে যে আমাদের বললাম যেটা যে এআই, হ্যাঁ এআই বলেছে যে স্কুলে আসবেন, আমরা চাই না স্কুলের বদনাম হোক, আমরা
আপনারাই খুলেছেন?
আমাদের তো মান সম্মান একটা আছে।
তারা এসে বসবে কোথায়, আমরা স্কুলের সুবিধার্থে হ্যাঁ আমরা সিল খুলে দিয়েছি আমরা।
মানে অভিভাবক আপনারা গার্জিয়ানরাই এটা সিলটা যেটা করেছিলেন সেটা খুলে দিয়েছেন, তাই তো? কি নাম আপনার?
অমল দাস।
আপনার কোন পদে আছেন?
আমি গার্জিয়ান ফোরামের সদস্য।
সদস্য।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
অন্যদিকে assistant school of inspector Abhijit Prasad Kar কি জানিয়েছেন শোনাবো।
এখানে একটা কমপ্লেন ডিআইয়ের কাছে পড়েছিল, তা ডিআই সাহেব আমাদের বলেছেন, মানে ডিআই দক্ষিণ uttar dinajpur, এবং আমাদের বলেছিলেন একটা কোয়ারি করতে, এবং সে বিষয়ে কোয়ারি করতে আসছিলাম স্কুলে।
কি দেখলেন কোয়ারিতে, কি পেলেন?
দেখলাম এখানে একটা স্কুলের একটা ইন্টারনাল ঝামেলা তো আছেই, হেডমাস্টারমশাইয়েরও ঝামেলা আছে, এবং ওনাদের সাথে বসে লাস্ট অবধি যেটা করা হলো স্কুলের যেন ম্যানেজমেন্টটা ঠিকঠাক করে চলে, এবং প্রেসিডেন্টও ছিলেন, প্রেসিডেন্টকে অ্যাকচুয়ালি প্রেসিডেন্টের এটা দেখার দায়িত্ব যে যাতে স্কুলটা ঠিকমতো চলে এবং ম্যানেজিং কমিটি যাতে ফুলফিলি ঠিকঠাক করে কাজ করতে পারে সেটা বলা হলো। এবং মাস্টারমশাইরাও বললো যে হ্যাঁ আমরা সর্বতোভাবে সাহায্য করব এবং যাতে স্কুলের নাম বজায় রাখে থাকে সে ব্যাপারটা আমরা একটু লক্ষ্য রাখব।
কি ঝামেলা, ঝামেলাটা কি ছিল যদি বলেন?
ঝামেলাটা হচ্ছে মিস অ্যাপ্রোপ্রিয়েশন অফ ফান্ড, বিভিন্ন ফান্ডে মিস অ্যাপ্রোপ্রিয়েশন আছে। এর আগেও একটা কোয়ারি হয়েছে, মানে সাত আট দিন জয়েন্ট বিডিও লেভেলের একটা কোয়ারি হয়েছে, এটা প্রশাসনিক কোয়ারি হয়েছে, আর এটা হচ্ছে আমাদের ডিআই সাহেব বলেছে, এই জন্য আমরা যথাযথ সময় ডিআই সাহেবকে রিপোর্ট দেবো এবং ডিআই সাহেব যা করার সেটা করবেন।
কি হেডমাস্টার কত টাকা
তা আপনিও কি মানে এই যে আর্থিক যে মানে নয় ছয়ের ব্যাপারটা, সেটা কি আজকে আপনি এসে মানে বুঝতে পারলেন যে আর্থিক নয় ছয় হয়েছে?
না, সেটা ওইভাবে তো এখন বলাটা ঠিক হবে না, একটা দেখলাম দেখি রিপোর্টে, না এটা বলাটা ঠিক হবে না।
হয়েছে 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 স্যার,
না, যদি না হয়ে থাকে তাহলে ওনাকে আবার ওই লেখানো হচ্ছে যে কিছু টাকা পয়সা আরো দেবে।
নিশ্চয়ই হয়েছে, তাই লেখাচ্ছে।
এখন এটা তো একটা গার্জেনের ডিমান্ড, এটা কিছু হয়েছে এবং উনি মনে হয় কিছু টাকা জমাও দিয়েছেন।
বলছি কত কত টাকার মতো
হ্যাঁ,
না না, তাহলে আমরা কি বলবো, মানে আপনি প্রশাসনিক হিসেবে আছেন তো, তাহলে নয় ছয় হয়েছে কি হয়নি?
আর কি?
আর ওনাকে যে এখন যে লেখানো হচ্ছে টাকা পয়সা,
না কিছু টাকা উনি কিছু টাকা উনি নিজের কাছে রেখেছিলেন এবং সেই টাকাটা ফেরত দেওয়ার জন্যই এখন বলা হচ্ছে যে আপনি ক্যাশ ইন হ্যান্ড টাকা রেখেছেন, সেটা ফেরত দেওয়ার জন্য।
আচ্ছা, যে উনি যে ওই চার লক্ষ কিছু টাকা জমা করেছে, যেটা বলছে যে এটা এই টাকাটাই ছিল, তো এরপরে ফাইন এবং জরিমানা আহ, এই বিষয়গুলো আছে।
হুম, না এইসব এইসব এই এইসব এইসব নিয়ে কিছু বলা যাবে না এখন, একটা রিপোর্টটা দিই, কারণ এটা এখন ইন্টারনাল একটা রিপোর্ট যাবে, তারপরে যা করার সেটা ডিআই সাহেব দেখবেন এবং ডিআই সাহেব যদি কাউকে পাঠান ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তিনি দেখবেন।
স্যার, ওনার ঘর Seal করা ছিল।
ঠিক আছে, thank you.
পাশাপাশি অভিযুক্ত প্রধান শিক্ষক কানাইয়ালাল কর্মকার কি বলেছেন শুনুন।
কি হলো যেটা অভিযোগ ছিল আপনার উপরে, আজকে কি ব্যাপার স্যাপার হলো বুমটা?
আপনারা সারাক্ষণই ছিলেন এখানটায়, আপনারা দেখলেন, আপনারাই বিচার করে যেটা করার করবেন।
আমরা বিচার করার কি? আপনি ছিলেন, আপনারা ভিতরে ছিলেন, আমরা ছিলাম না।
আপনারা যেটা দেখলেন সেটাই লিখবেন, সেটাই বক্তব্য রাখবেন, অতিরিক্ত বলার কিছু নেই আমার,
না কি টাকা পয়সা আত্মসাতের অভিযোগ উঠেছিল আপনার প্রতি, আপনার বিরুদ্ধে?
কিচ্ছু বলার নেই। অভিযোগ তো বহু ছিল, ও তো আলটিমেট লাস্টে দেখা গেল যে কি করতে হবে সেটা শুনলেন আপনারা, এর অতিরিক্ত আমি কিছু বলতে পারবো না, আমার কোনো বক্তব্য নেই, সরি।
হুম, না বলছি আপনার কি বক্তব্য? আপনি টাকা আত্মসাৎ করেছেন মাস্টারমশাই? প্লিজ বলুন, আপনি আত্মসাৎ করেছেন?
না না, আমি যদি এখানটায় কোনো রকম কথা বলি তো আমাকে হয়তো এখানটায় চাকরি করা আমার পক্ষে সম্ভব হবে না। আমার সন্তান আছে, আমার একটা হ্যান্ডিক্যাপড বাচ্চা আছে, দুটো মেয়ে বাইরে পড়াশোনা করছে, আমাকে চাকরিটা দু বছর তিন বছর করতে হবে। এবার আমাকে যদি সব কিছু বিসর্জন দিয়েও করতে হয় করতে হবে, না হলে না খেয়ে মরবে বাচ্চা কাচ্চা।
না, আজকে আজকে যে অভিযোগটা উঠেছে, যদি আপনি নির্দোষ থাকতেন তাহলে তো এভাবে আপনাকে সই করতে হতো
আপনারা পরিস্থিতিটা দেখলেন, পরিস্থিতি যেটা দেখলেন সেটাই লিখবেন, আমার কোনো আপত্তি নেই।
না। আপনার কিছু বলার নেই আর?
না, কিচ্ছু বলবো না আমি।
আপনার নাম?
আমার নাম কানাইলাল কর্মকার।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
Uttar Dinajpur Islampur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.